আজ শবে বরাত, জুমার দিনে বারাতে কষ্ট করে এই দোয়াটি তিনবার পড়ুন, সারা জীবন ধনী থাকবেন, পাহাড় পরিমাণ গুনাহ মাফ হবে, গায়েবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। পনেরোই শাবানের পুণ্যময় রজনী, যাকে আরবিতে লাইলাতুল বরাত, ফার্সিতে শবে বরাত আর হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। লাইলাতুন অর্থ রাত, আর সব ফার্সি শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ মুক্তি, নিষ্কৃতি। এক কথায় শবে বরাত মানে হচ্ছে মুক্তির রজনী। অর্থাৎ এটা এমন একটি রাত যে রাতে আমরা যদি ইবাদত বন্দেগী, তওবা, ইস্তিগফার করে আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় গুনাহ থেকে মুক্ত করে দেবেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। এ রাতে মানুষের হায়াত, মউত, রিজিক, বৃষ্টি সব কিছু বন্টন করা হয়, নির্ধারণ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা এ রাতে ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য অসংখ্য অগণিত বরকত প্রদান করার নিয়ামত প্রদান করে থাকেন। এ রাতটি ইমানদারদের জন্য বিশেষ উপহার, উপটোকন হিসেবে প্রদান করা হয়েছে। এ রাতে আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। যারা এ রাত্রে রাত্রি জাগরণ করে নফল ইবাদত বন্দেগী করবে, নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করবে, বেহেশতের প্রত্যেকটি দরজা থেকে তাদের জন্য সুসংবাদ প্রদান করা হবে এবং কি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করা হবে। এত অধিক সংখ্যক নারী পুরুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করা হবে। বনি কালব গোত্রের বকরির পশম পরিমাণ, লোম পরিমাণ নারী পুরুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করা হবে। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম শাবানের পনেরো তারিখে একদিন রাত্রে আসমানের দিকে তাকিয়ে দেখলেন আসমানের সকল দরজা উন্মুক্ত করা, সকল দরজা খোলা। প্রথম আসমান থেকে ফেরেশতারা দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছে, সুসংবাদ প্রদান করছে যে আজ রাতে রুকু করছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় দরজায় ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করছে সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে আজ রাতে সিজদা করছে। তৃতীয় দরজায় ফেরেশতা আওয়াজ দিচ্ছে সুসংবাদ সেই ব্যক্তির জন্য যে আজ রাতে দোয়া করছে। চতুর্থ দরজায় এক ফেরেশতা আওয়াজ দিচ্ছে সুসংবাদ সেই ব্যক্তির জন্য যে আজ রাতে জিকির করছে। পঞ্চম দরজায় এক ফেরেশতা ঘোষণা করছে সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে আজ রাতে ক্ষুধার ভয়ে রুনাজারি করছে। ষষ্ঠ দরজায় এক ফেরেশতা ঘোষণা করছে সুসংবাদ আজ রাতে সমস্ত মুসলমানদের জন্য। সপ্তম দরজায় এক ফেরেশতা ঘোষণা করছে যদি কারো কিছু চাওয়ার থাকে তবে সে যেন চায়, তার দরখাস্ত কবুল করা হবে। অষ্টম দরজা এক ফেরেশতা ঘোষণা করছে কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি, তাকে ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ।
এভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে শবে বরাতের রাত্রে ঘোষণা করা হয়ে থাকে, দোয়া কবুল করা হয়ে থাকে। তাই শবে বরাতের রাত অত্যন্ত বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি রাত, মাহাত্ম্যপূর্ণ একটি রাত, তাৎপর্যপূর্ণ একটি রাত। এই রাতের বৈশিষ্ট্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে রাত্রি জাগরণ করে ইবাদত বন্দিগি করেছেন। এই রাত্রে আসমানের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। এ রাতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তবে কিছু সংখ্যক নারী পুরুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। বরকতপূর্ণ এই রজনীর মধ্যেও যারা জঘন্যতম অপরাধ করে, তবে তারা যদি খাঁটি দিলে তওবা করে নেয়, আল্লাহ তাআলা অনুগ্রহ করে মাফ করে দিতে পারেন। এক, যারা মুশরিক, আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, কবরে গিয়ে মাজারে গিয়ে সিজদা করে, যারা এই শিরিকের সাথে সম্পৃক্ত, ইবাদতের মধ্যে শিরিক, আকীদা বিশ্বাসের মধ্যে শিরিক, এই শিরিকযুক্ত ঈমান নিয়ে কেউ যদি কবরে যায় সে জাহান্নামী হবে, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাই মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দ্বিতীয় হলো জাদুকর, যারা জাদুবিদ্যার মাধ্যমে মানুষকে ক্ষতি সাধন করে তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। তৃতীয় হলো গণক, গণকের কথা বিশ্বাস করা, গণকের যে পেশার সাথে জড়িত এরা যদি খাঁটি দিলে তওবা করে ফিরে না আসে চিরস্থায়ী জাহান্নামে যাবে। এরপরে হলো যে মদ পান করে, চার হলো মদ, যে মদ পান করে তাকেও আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ রজনীর মধ্যে ক্ষমা করবেন না। পাঁচ হলো সুদখোর, ছয় হলো পিতামাতার অবাধ্য সন্তান, সাত হলো আত্মীয়তা ছিন্নকারী, আট ব্যভিচারী ও হিংসুক। আল্লাহ তাআলা এসব জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। শবে বরাতের রাত অত্যন্ত ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ একটি রাত। তাই এই রাত্রে আমরা রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করব। আজকের শবে বরাতটি জুমার দিনের মধ্যে পড়েছে। জুমার দিন সাপ্তাহিক সকল দিন থেকে শ্রেষ্ঠ দিন। জুমার দিনে আল্লাহ তাআলা ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য বিশেষ নিয়ামত প্রদান করে থাকেন। জুমার দিন অথবা রাতে কোনো মুমিন মুসলমান যদি ইন্তেকাল করে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের সওয়াল জবাব, কবরের আযাব থেকে নিরাপত্তা দান করবেন। তাই জুমার দিনটিকে গুরুত্ব প্রদান করব। জুমার দিনের কিছু আমলের কথা হাদিসে উল্লেখ রয়েছে। এর মধ্যে থেকে উল্লেখযোগ্য একটি আমল হলো জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। আমরা প্রত্যেকে জুমার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে জুমার নামাজের আগ পর্যন্ত যে সময় রয়েছে, এ সময়ের মধ্যে সূরাতুল কাহাফ আমল করার জন্য, তেলাওয়াত করার জন্য চেষ্টা করব।
আল্লাহ তাআলা দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপত্তা দান করবেন। এরপরে জুমার দিন জুমার নামাজ সম্পূর্ণ করার পর মা বোনেরা জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে তিনবার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে গুরুত্ব সহকারে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভের উদ্দেশ্যে বরকতপূর্ণ এই দোয়াটি তিনবার আমল করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের পালনকর্তা, তুমি দুনিয়াতেও আমাদেরকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো এবং তুমি দোজখের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত নং দুইশত এক। এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব, আমল করব। আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে, ধন দৌলতের মধ্যে বরকত প্রদান করবেন। তাই গুরুত্ব সহকারে এই দোয়াটি আমল করব। এরপরে বৃহ জুমার দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর জুমার দিনের ফজিলতপূর্ণ আমল হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদের আমল করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে ব্যক্তি দুরুদের আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রচুর পরিমাণে নিয়ামত প্রদান করবেন। আল্লাহ তাআলা তাকে ধনী এবং সুখী বানিয়ে দিবেন, তার জীবনের ছোট ছোট সগীরা গুনাহগুলোকে মাফ করে দেবেন। তাই দুরুদের আমল করব। এরপরে জুমার দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো আর রাত এবং শবে বরাতের রাত। এ রাতে আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে আমাদের সময় সুযোগ অনুপাতে রাত্রি জাগরণ করব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী, সে আমার কাছে ক্ষমা চায়, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত জর্জরিত, আমি তাকে ক্ষমা করে দেব। আছে কোনো ব্যক্তি রিজিকের প্রত্যাশী, সে রিজিক চায়, আমি তাকে রিজিক প্রদান করব। আছে কোনো ব্যক্তি বিপদগ্রস্ত, সে বিপদ থেকে উদ্ধার হতে চায়, সে আমার কাছে বলুক, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করে দেব। অর্থাৎ যা কিছু মনোবাসনা রয়েছে আমরা সব কিছু মোনাজাতের মধ্যে।